লন্ডনে টিউলিপ সিদ্দিকী দুর্নীতির দায়ে ধরা খেয়েছে। হাসিনা এই দেশে দুর্নীতি দমনের নামে পুরা পরিবারকে দুর্নীতির মহা উৎসবের দিকে ঠেলে দিয়েছে। আজকে টিউলিপ সিদ্দিকী ওই যুক্তরাজ্যে ধরা খেয়েছে, এরপরে তার কাছে সজীব ওয়াজেদ জয়। আজকে বলবো আওয়ামী লীগের প্রেতাত্মাদের আমি বলবো, টাইটানিক জাহাজ ডুবে গেছে, আজও পর্যন্ত উদ্ধার হয় নাই। আর খুনি হাসিনার নৌকা ছাত্র জনতার রক্তে ডুবেছে, এই নৌকা কিয়ামত পর্যন্ত আর জেগে উঠবে না। আমি আওয়ামী লীগের দোসরদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, মসজিদে ঢুকো, তওবা করো, নামাজ পড়ো, হাসিনাকে তালাক দাও। মনে রাখবা, হাসিনা দেশের শত্রু, হাসিনা ইসলামের শত্রু, হাসিনা আল্লাহর শত্রু, হাসিনা আমার রাসূলের শত্রু। আপনারা রাজনৈতিক দল গণতান্ত্রিক দেশে করতে পারেন, তবে শেখ হাসিনা যে লেডি ফেরাউন সন্দেহ আছে?
না। ঠিক।
শেখ হাসিনা যে হিটলার হিন্দুত্ববাদের এজেন্ট, দিল্লির প্রোডাকশন, সন্দেহ আছে?
না। ঠিক।
যদি সন্দেহ না থাকে, আগামী দিনে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। শেখ হাসিনার গাফটি মারা ইঁদুরের ছানারা ওই গর্ত থেকে বের হয়ে একটু একটু কান্না বালায়, ওদের কার মরতে দিতে হবে। আমি বলবো, আপনারা দেখেছেন লন্ডনে টিউলিপ সিদ্দিকী দুর্নীতির দায়ে ধরা খেয়েছে। হাসিনা এই দেশে দুর্নীতি দমনের নামে পুরা পরিবারকে দুর্নীতির মহা উৎসবের দিকে ঠেলে দিয়েছে। আজকে টিউলিপ সিদ্দিকী ওই যুক্তরাজ্যে ধরা খেয়েছে, এরপরে তার কাছে সজীব ওয়াজেদ জয়। হাসিনা পরিবারের প্রত্যেকটা সদস্য দুর্নীতির সাথে জড়িত, অথচ এই হাসিনা জিয়া পরিবারকে দুর্নীতিবাজ আখ্যায়িত দিয়ে হাস্যি রসের একটি তামাশা করেছিল। হাসিনা, তোমার শরীরে গন্ধের শেষ নাই, তুমি সবসময় বিএনপির গন্ধ খুঁজেছ। তুমি হাসিনা খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছ, আর শিয়া জিমের মালিক তোমাকে দেশ ছাড়া করেছে। আজকে দুঃখ লাগে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের বলবো, 5 তারিখের পরে এমন বিএনপির নেতা দেখি যাদেরকে আন্দোলনে খুঁজে পাওয়া যায় নাই। আজকে হাইব্রিড পরগাছা দুষ্কৃতকারীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার নিচে আশ্রয় নিয়েছে, এদেরকে চিহ্নিত করেন হাইকমান্ড। বলে দিচ্ছে, আপনাদের পরিণতিও ভালো হবে না। জিয়া আদর্শের চেতনা বুকে লালন করে আমরা রাজনীতি করব। খালেদা জিয়ার আপোষহীন নীতিকে শ্রদ্ধার আসনে বসিয়ে আমরা রাজপথে লড়াই করেছি। আজকে উইরা আইসা জুইরা বৈশা বিএনপির পদ পদবি ভাগ করে নিচ্ছে বেশিরভাগ সার পোকা তেলা পোকা মার্কা নেতা।
ঠিক।
এমন নেতা আছে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ জানে না। বাংলাদেশে এমন নতুন বিএনপির জন্ম হয়েছে, খালেদা জিয়ার আত্মত্যাগ সম্বন্ধে জানে না, তারা এসা বিএনপি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।